নমস্কার প্রিয় দর্শক আপনার দেখছেন নজরে বাংলা অফিসিয়াল ইউটিউব চ্যানেল সঙ্গে আমি প্রিন্স আজকে এমন একটা বিষয় নিয়ে আলোচনা করতেছি যার ফলে আজকে দেখতে পাচ্ছেন আমার সঙ্গে রয়েছেন চলছে সঙ্গে রয়েছেন আজকে রাজনীতি দা আমরা বসে একটা চিন্তা ভাবনা মানে একটা আলোচনার জায়গা নিয়ে এসেছি এই মুহূর্তে পশ্চিমবঙ্গের রাজনীতিতে যেখানে দাঁড়িয়ে বামপন্থীদের একটা ধরাশায়ী অবস্থা প্রত্যেকটা নির্বাচনে একটা বিপর্যয় নেমে আসছে আমরা দেখতে পাচ্ছি বাঙালিদের একটা বড় অংশের তাদের ভালোবাসা রয়েছে বামপন্থীদের প্রতি সিপিআইএম এর প্রতি অথচ ভোটের বাক্সে সেই ফলটা আমরা দেখতে পাচ্ছি না বামপন্থীরা চিন্তা ভাবনা করেছে তারা হচ্ছে ভোট কৌশলী নিয়োগ করবেন এখন এই সমস্ত এরকম একটা অবস্থায় দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের সিপিএম পরীক্ষিত মুখ যেটা আমরা দেখেছিলাম অনির্বিশ্বাসের পরে আস্তে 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 সিপিআইএম পার্টি বা বামপন্থীরা বলেন একটু নিচের দিকে নামতে শুরু করেছে সেখানে দাঁড়িয়ে মোহাম্মদ সেলিম সম্পাদ পার্টি সম্পাদক হওয়ার পরে যে গতিতে পার্টিটা উঠছিল সেখানে দাঁড়িয়ে আবার যেন কেমন যেন মনে হচ্ছে পার্টিটা একটু থমকে যাচ্ছে সিপিএম পার্টিটা সেখানে দাঁড়িয়ে একটা কথা উঠে আসছে বিকাশ সঞ্জন ভট্টাচার্য বিকাশ সঞ্জন ভট্টাচার্য এই মুহূর্তে পার্টিতে কতটা প্রাসঙ্গিক প্রধান মুখ হিসাবে কেন বলছি দেখুন একটা একটা জাহাজ যখন চলবে সমুদ্রে তখন তো একজন নাবিক থাকতে হবে যার হাতে হচ্ছে দাঁড়টা থাকবে বা স্টিয়ারিংটা থাকবে সেই স্টিয়ারিংটা ধরার মতো জায়গায় এই মুহূর্তে বিকাশ রঞ্জন ভট্টাচার্য কতটা গ্রহণযোগ্য হবে এই বিষয় নিয়ে মূলত আলোচনা করব আলোচনার সঙ্গে রয়েছেন আপনার আগেই বললাম চলছে চলবে রণজিৎ দা হচ্ছে রয়েছে আজকের রাজনীতি সুখেন্দা আমি প্রথম দার কাছে জিজ্ঞাসা করবো যে হচ্ছে এই মুহূর্তে পার্টিতে কতটা প্রধান মুখ হয়ে ওঠার সম্ভাবনা রয়েছে কতটা গ্রহণযোগ্য হবে বলে মনে করেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য কারণ বিকাশ রঞ্জন ভট্টাচার্য কিন্তু এই মুহূর্তে শাসকের একটা বড় মাথা ব্যথার কারণ বিভিন্ন ইস্যুতে যেভাবে শাসককে বিশেষ করে পশ্চিমবঙ্গের শাসককে নাকানি জোবানি খাওয়াচ্ছে বিভিন্ন দুর্নীতির ইস্যুতে কেন্দ্র করে সেখানে দাঁড়িয়ে পার্টিতে সিপিএম পার্টিতে কতটা গ্রহণযোগ্য হবে মানুষের কাছে কতটা ইয়ে পাবে বিকাশ ভটাচ্য কি মনে হয় আপনার দেখুন বিকাশ সরঞ্জন ভট্টাচার্যের ভ্রমণযোগ্যতা প্রশ্নাতীত সে বিষয়ে কোনো প্রশ্নই আসবে না মানে সন্দেহের কোনো অবকাশই নেই সেখানে কিন্তু একটা জায়গায় একটু বুঝতে হবে যে বিকাশ বাবু সাংসদ এই পশ্চিমবঙ্গ থেকে রাজ্যসভার সাংসদ একমাত্র সাংসদ সিপিআইএন তাকে সাধারণ মানুষ যতটা না রাজনৈতিকভাবে তার থেকে অনেক বেশি আইনগ্ধ একজন বর্ষিয়ান আইনজীবী এই আইনজীবীর তার সত্তাটা এটা আমার মনে হয় যদি কিনা তিনি প্রধান মুহূর্তে ওঠার জায়গায় আসতে চান বা পার্টিটাকে তাকে যদি প্রজেক্ট করতে চায় তাহলে এই আইনজীবী সত্তাটাকে একটু গৌণ করে মুখ্য করতে হবে রাজনীতিক সত্তাটা সবাই জানে যে তিনি টাকেই পছন্দ করেন সিপিআইএমই করেন এবং তার সদস্য এবং তার একজন সংখ্যা কিন্তু দিনের শেষে মুখ্যমন্ত্রীও যখন তাকে মানে তিরস্কার করেন বা তার বিরুদ্ধে ফাইল বের করবেন বলে হুমকি দেন সেটা একজন আইন বিশেষজ্ঞ বা একজন আইনজীবীকেই দেন তিনি সিপিআইএম এর নেতা বা বিকাশ রঞ্জন ভট্টাচার্য কলকাতার মেয়র সেইটাও কোনো সময় তিনি প্রাধান্য দেন না প্রাধান্য ওই একটা জায়গায় দেয় তাই সিপিআইএম কে যদি এটা খুব সুপরিকল্পিত ভাবে কৌশল কত মানে কৌশল খাটিয়ে এখানে তাকে আগে একজন পার্টির সর্বেশ্বর বা যেরকম এই মীনাক্ষী সুজন সেলিম সূর্যকান্ত মিশ্র এদেরকে ছাপিয়েও তো আজকে মীনাক্ষী পামেদের ক্যাপ্টেন ইউআইএফ এর ক্যাপ্টেন কেউ বলছে না বামেদের ক্যাপ্টেন মানে সার্বিকভাবে প্রত্যেকটা বাম দলকে নিয়ে বাম তো সেই বামেদের ক্যাপ্টেন হয়ে উঠেছে তো ঠিক সেই রকম আরেকজন একজন নাবিক বা একজন ক্যাপ্টেন বা তারক হিসাবে বিকাশ রঞ্জন বাবুর রকম ভূমিকাটা সামনে আসলে আমার মনে হয় পার্টি যেরকম লাভবান হবে এবং এইরকম একটা স্বচ্ছ ভাবমূর্তির যে কিনা সাধারণ মানুষের প্রান্তিক শ্রেণীর মানুষের প্রত্যেকটা সময় তাদের বিনা পয়সায় তাদের হয়ে হকের দাবিটা প্রতিষ্ঠিত করবার জন্য নিরন্তর লড়াই করেছেন সেই মুখটাকে রাজনৈতিক মুখ হিসাবে ব্যবহার করতে আহ সিপিএম কে যথেষ্ট সচেষ্ট হতে হবে আপনি যে কথাটা বললেন একদম ঠিক কথাই আপনি প্রসঙ্গক্রমে তুললেন মিনাক্ষী মুখার্জি শুধু তো মিনাক্ষী মুখার্জি মিনাক্ষী মুখার্জি এই মুহূর্তে বামপন্থার একটা মুখ সিপিআইএম এর একটা মমতা ব্যানার্জি আর তৃণমূলের নেত্রী মমতা ব্যানার্জিকে টক্কর দেওয়ার মতো এই এই মুহূর্তে পশ্চিমবঙ্গে একজনই আছে বামপন্থার মধ্যে বামপন্থীদের মধ্যে মিনাক্ষী মুখার্জি এছাড়াও বামপন্থীদের মধ্যে যারা রয়েছেন এই যে সৃজন ভট্টাচার্য বলেন শতরূপ ঘোষ প্রতিকুর রহমান প্রতিকুর রহমান তো প্রতিকুর রহমান তারপরে রয়েছে আরো যে নতুন তরুণ যে প্রজন্মগুলো এসছে হ্যাঁ এদের যে এদেরকে পার্টি কতটা সামনের সারিতে নিয়ে আসতে পারছে যদি এদের সামনের সারিতে আরো একটু এদের উপরে ছেড়ে দেয় দায়িত্বটা কারণ হচ্ছে মানুষ কিন্তু নতুন প্রজন্মতে চাইছে নতুন তরুণ প্রজন্মের ভোট পেতে গেলে কিন্তু এই নতুন প্রজন্মের মুখগুলোকে সামনের সারিতে নিয়ে আসতে হবে সেখানে দাঁড়িয়ে এই যে যারা আছে মোহাম্মদ সেলিম সুজন চক্রবর্তী এরা একটু পেছনের সারিতে থেকে যদি এরা পরামর্শ দিয়ে এদের সামনের সারিতে নিয়ে আসে পার্টির পরিচালনা করার দায়িত্বটা যদি এদের উপরে দেওয়া হয় তাহলে কতটা সঠিক হতে পারে কেন বলছি একটা জায়গায় সম বর্তমান যে পরিস্থিতি এসে দাঁড়িয়েছে মুখটাকে মানুষের মুখের কাছে তুলে ধরতে হবে এ আমাদের পার্টির মুখ ব্যানার ফেস্টুন থেকে এখানে অনেকটা পিছিয়ে রয়েছে বামপন্থীরা ওরা কিন্তু একটা জায়গায় আছে যে হচ্ছে আমাদের কোনো ছবি কোনো ব্যানার পোস্টার থাকবে না এটা এখন আর সেই জায়গাটা নেই সেখানে দাঁড়িয়ে এদেরকে দিয়ে ব্যানার পোস্টার করে বিভিন্ন জায়গায় কর্পোরেট হাতে যখন পার্টিটা চলতে শুরু করতে চাইছে সেখানে দাঁড়িয়ে এদেরকে সামনের সারিতে এনে ব্যানার পোস্টার দিয়ে বিভিন্ন জায়গায় এই প্রচারটা যদি করা যায় কেমন হতে পারে এবং এই নতুন প্রজন্মকে পার্টির সামনের সারিতে আনলে পরে পার্টির খানিকটা উন্নতি হতে পারে বলে মনে করেন আমি এবার আজকে রাজনীতি সুকেন্দ্রাকে আমি বিজ্ঞাসা করবো বিকাশ বাবু যদি এর মুখ হয়ে উঠতে পারে তাহলে মানুষ কতটা গ্রহণ করবে আমি যদি দেখি যদি ভুল না হয়ে থাকি দু হাজার উনিশে বিকাশ বাবু কিন্তু যাদবপুর থেকে দাঁড়িয়েছিলেন লোকসভা নির্বাচন সেখানে বিকাশ বাবু কিন্তু সেরকমভাবে দাগ কাটতে পারিনি বলতে গেলে মানুষ রিজেক্ট করে এবং তিন লক্ষ একুশ হাজার মতো ভোট পেয়েছিল ওখানে হ্যাঁ অবশ্যই বিকাশবাবু একটা নাম যেখানে আমরা সকলেই চিনি ওনাকে একজন বিখ্যাত আইনজীবী হিসাবে হাইকোর্টের আইনজীবী হিসাবে এবং অবশ্যই রাজ্যসভার সাংসদ উনি এবং সিপিআইএমের অন্যতম গুরুত্বপূর্ণ একজন মুখ তবে সময়ের দাবি এখন কিন্তু বিকাশবাবুকে সামনে এনে আমি ব্যক্তিগতভাবে মনে করি অতটা লাভ হবে না কারণ মানুষ জেনে গেছে যে বিকাশবাবু সিপিআইএমের একজন অংশ এবং রাজ্যসভার সাংসদ এবং সিপিআইএমের দায়িত্বে রয়েছে সুতরাং এই সময় দাবি উঠছে তরুণ প্রজন্ম এবার তরুণ প্রজন্মের কথা যদি বললে তুমি অনেকেই আমরা বলি যে তরুণ প্রজন্মকে সামনে আনতে হবে সামনে আনতে হবে যদি আমরা দেখি আমরা তরুণ প্রজন্মের নাম কিভাবে জানলাম সিপিআইএম সামনে এনেছে বলেই তো তরুণ প্রজন্মের নাম জানলাম যেমন প্রতিকুর রহমান সৃজন ভট্টাচার্য এদের নাম জানলাম কিভাবে। এরা একটা দায়িত্বে ছিল এসএফআই এর দায়িত্বে ছিল মাথায় ছিল তাছাড়া কলকাতার একজন রয়েছে বনালী চক্রবর্তী উনি উঠছেন নামটা কিন্তু সামনে সারিতে এনেছে বা বিভিন্ন জায়গায় পথ দিয়ে এবারে কথা হচ্ছে সিপিআইএম এর আসল মুখ মানে সিপিআইএম এর রাজ্য সম্পাদক প্রশ্ন হচ্ছে এখানে দু হাজার একুশে মিনাক্ষী মুখার্জিকে আমরা প্রথম আবির্ভাব ঘটে পশ্চিমবঙ্গে আমরা যদি দেখি প্রথমবার মিনাক্ষী মুখার্জিকে দেখি না সিঙ্গুর থেকে উনি নন্দীগ্রাম থেকে উনি দাঁড়িয়েছিলেন আজকের দু হাজার চব্বিশ তিন বছরে ওনার গ্রহণযোগ্যতা কতটা বেড়েছে সেটা আমার মনে করার প্রয়োজন নেই তবে একটা একটা কথা এখানে উল্লেখ করব। সিপিআইএম পার্টিটা এমন পার্টি যেখানে পদ পেতে গেলে পায়ের জুতো একদম খসে যায় আমরা জানি পায়ের জুতো একদম আর আমি মনে করি সিপিআইএম এর মধ্যে মিনাক্ষী যে রোলটা এখন পালন করছে সিপিআইএম পার্টির যারা দায়িত্বে রয়েছে এই মুহূর্তে রাজ্য সম্পাদক মন্ডলের দায়িত্বে যারা রয়েছে তারা সঠিক রোলটাই পালন করুক এবার সমস্যাটা কোথায় হোক সমস্যাটা এখানেই সিপিআইএম বিভিন্ন সময় আহ কিছু সিদ্ধান্ত এমন নিয়েছে যেই সিদ্ধান্তর জন্য সিপিআইএম কিন্তু ধীরে ধীরে আজকের ফিকে হতে চলেছে এমন নয় যে খুবই ফিকে হয়ে গেছে আমি মনে করি না কখনো ঘুরে দাঁড়াতে পারে আমরা দেখি যদি দেখি দু সাল থেকে কংগ্রেসের সঙ্গে হাত ধরা দু হাজার চব্বিশ সাথেও এই জোট করা এটা কি ভালোভাবে নিয়েছে বাংলার মানুষ অনেকে কারণ বিরোধীরা বিভিন্ন প্রশ্নে প্রশ্নবান ছুড়ে দিয়েছে এই কংগ্রেসের সঙ্গে এত কিছু হলো আবার কংগ্রেসের সঙ্গে বন্ধুত্ব দু সালে কংগ্রেসের সঙ্গে সিএমসির হাত ধরে বামফ্রন্ট সরকারকে সরিয়ে দিল সেই কংগ্রেস এই মুহূর্তে দুটো যে প্রশ্ন মূলত একটা বিকাশ রঞ্জন ভট্টাচার্য যদি মুখ হয় সিপিআইএম পার্টির এই মুহূর্তে তাহলে পার্টিটা ওর একটা যে গ্রহণযোগ্যতা আছে ওনার সেইটা হলে পরে পার্টিটা আরও কেউ ভালো জায়গায় যেতে পারে কিনা এবং যে নতুন তরুণ প্রজন্ম মিনাক্ষীকে ক্যাপ্টেন যে বলা হচ্ছে মীনাক্ষীকে সঙ্গে নিয়ে যে নতুন প্রজন্ম উত্তর চব্বিশগনা জেলা এস এফ এর সম্পাদক হচ্ছে আকাশ কর এদের মতো কিছু নতুন প্রজন্ম আছে এদেরকে সামনের সারিতে নিয়ে এসে পার্টিটা কতটা ব্যাকআপ দিতে পারবে বলে মনে হয় রঞ্জিৎদা বিকাশ বাবু সহ এই তরুণ প্রজন্মেদের উঠে আসতে গেলে এই তরুণ প্রজন্মটাকেই ভালো করতে হবে কারণ চৌত্রিশ বছরের একটা গ্ল্যানি আছে চৌত্রিশ বছর কাজ করতে গেলে যারা কাজ করে তারাই ভুল করে এবং এখানে এমন অনেক ভুল আছে এরা চৌত্রিশ বছর পরীক্ষিত যে সমস্ত মুখগুলো সামনে আছে এই সেলিম সুজন সূর্যকান্ত হয়তো এখন একটু একটু ব্যাকে মানে অতটা সেই প্রভাব নেই বারোবেনদের কিন্তু এই সেলিম এবং সুজন তারা থাকলে একটা অংশ পার্টির একটা অংশ পছন্দ করছে এটা কোনো দিক থেকে আমি অস্বীকার করব না কিন্তু একটা বড়ো সমর্থক যারা মানে নিউট্রাল সমর্থক তারা কিন্তু বড় অংশ বলছে এবং যারা ফ্লোটিং যেই অংশটার উপরে একটা জয় পরাজয় নির্ভর করে যে কোনো দলের যারা কোনো কমিটেড ভোটার না এই অংশটা বলে এদের তো অনেক দেখেছি

সেই অংশটা কিন্তু বলছে যে না এরাই পারবে দীক্ষিতা আজকে শতরূপ বলো প্রতিকূল বলো সৃজন বলো মীনাক্ষী বলো এরাই পারবে কিন্তু কিছু সময় লাগবে এই অংশটা বলছে যে সেই অংশটা কিন্তু বামেদের কমিটেড না এরা একটা ওই ফ্লোটিং যেটা বলছি সেই অংশটা এই তরুণ যে আজকে ব্রিগেডটা এসেছে বামেদের হয়ে তারা কিন্তু নিশ্চিতভাবে আগামী দিনের ভবিষ্যৎ বামেদের কিন্তু কত তাড়াতাড়ি এই সুজন সেলিম এনারা এদেরকে আগে দিয়ে যেরকম ব্রিগেডটা সাতই জানুয়ারি প্রত্যেকে দর্শকের আসনে বসলো এক্সেপ্ট মোহাম্মদ সেলিম এই দর্শকের আসনে এরা কবে আসবে সেটার অপেক্ষা একটা বড় অংশের মানুষ এবং সেই বড় অংশের মানুষকে বোলাতে হবে চৌত্রিশ বছরে যেই ভুল ভ্রান্তি দেখো বেশিরভাগ মানুষ আমাদের একটা সহজাত প্রবণতা আমরা খুদ বেশি ধরি সাফল্যকে নিয়ে বেশি অত মাথা ব্যথা যত সাফল্যই হোক না কেন যেই একটা খুঁত হলে ওই এক বালতি দুধে গরুর এই জিনিসটা আসে ওই গরুর চণাটাকেই আমরা বেশি প্রাধান্য দিই তাই এই ক্ষেত্রে আমার মনে হয় যে এই তরুণ ব্রিগেডকেই সামনে আনতে হবে এবং এটাই সাধারণ মানুষকে ভোলানোর জন্য একমাত্র মহৌষধি হিসাবে কাজ করবে এরা আস্তে আস্তে ওই পিছনের সারিতে গিয়ে শুধু দেখবে প্রয়োজনে যখন দরকার পরামর্শ দেবে সেটুকুতেতেই যথেষ্ট মানে সীমাবদ্ধ রাখলে তাহলে পার্টি আমি বলবো বলবো যে এই যে বিজ্ঞাপন দিয়ে তারা কর্মী নিয়োগ করছে সিপিআইএম চাকরি দিচ্ছে বিভিন্ন রকম ভাবে ডেটা কালেকশনের জন্য এবং কিভাবে তাদের শ্রীবৃদ্ধি ঘটানো যায় তাহলে এটা আমরা যে আলোচনা করলাম আমাদের মতামত আপনাদের কাছে রাখলাম বিষয় হচ্ছে এই মুহূর্তে বিকাশ বাবুর যে আলোচনাটা উঠে এলো সেই সঙ্গে তরুণ প্রজন্মের কথা উঠলো এবং সেই লাস্টে আমাদের রণ্ডা যেটা বললেন যে ভোট কৌশলী নিয়োগ একদিকে ভোট করেছিল নিয়োগ করছেন বর্তমান মানে চাহিদা সময়ের চাহিদার উপরে দাঁড়িয়ে সেখানে দাঁড়িয়ে আরেকটু ভালো ফল করতে পারবে যেটা আমার ধারণা বা আমাদের ধারণা সেটা হচ্ছে তরুণ প্রজন্মকে সামনের সারিতে এনে ব্যাপক প্রচারে তাদের অংশগ্রহণ করানো এবং একটা বড় দায়িত্ব তাদের উপরে ছেড়ে দেওয়া এইটা যদি করা যেতে পারে আমাদের যেটা চিন্তা ভাবনা ধারণা সেটা হচ্ছে পার্টিটা আস্তে আস্তে একটা উজ্জ্বল রাজনৈতিক ভবিষ্যৎ থেকে এগোতে পারে আপনাদের কি মনে হচ্ছে আপনাদের মতামত নিশ্চিতভাবে জানাবেন এবং শেষ করার আগে একটা কথা বলে রাখি আমরা যে জায়গাটাতে এই প্রতিবেদনটা আপনাদের সামনে উপস্থাপন করবার জন্য এসেছি অ্যাকোয়াটিক প্যালেস কল্যাণীতে একটা মনোরম পরিবেশের মধ্যে এবং কল্যাণী হাইওয়ের উপরেই আছে আপনি একটু বলে দেন এই জায়গাটা আমরা আজকে যেখানে বসে প্রতিবেদন করছি কল্যাণী হাইওয়ের উপর বৌদ্ধ পার্ক এক কিলোমিটারের মধ্যে বৌদ্ধ পার্ক তো সেই জায়গায় অ্যাকোয়াটিক প্যালেস এবং সুন্দর অ্যাম্বিয়েন্স এত সুন্দর তাদের ব্যবহার মানে সার্ভিস থেকে শুরু করে হসপিটালিটি সম্পূর্ণ একদম হোটেল সুলভ হোটেলে যেরকম ভাবে বা রেস্টুরেন্টে যা থাকে তার থেকে অন্তত আরো অনেক বেশি এবং আপনাদের ভিতরের যদি অ্যাম্বিয়েন্স দেখেন সেটাও অসাধারণ খুব ভালো পরিবেশ এবং আপনি আপনার পরিবার নিয়ে এসে এখানে যথেষ্ট স্ফূর্তিতে ইদর সাথে মানসিক স্ফূর্তি ঠিক আছে দর্শক ভালো থাকুন সুস্থ থাকুন দেখা হবে নতুন আরেকটি প্রতিবেদনের সঙ্গে